BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের লাভ ক্ষতির অঙ্ক নিয়ে। আজকে অঙ্কটি করব তোমাদের একটি উদাহরণে আছে, উদাহরণে নয় নম্বর অঙ্কটি। অঙ্কটি লক্ষ্য করো, করিম একশো আটাত্তর টাকায় একটি ছাতা বিক্রি করায় এগারো পার্সেন্ট ক্ষতি হলো। ছাতাটি কত টাকায় বিক্রি করলে করিমের এগারো পার্সেন্ট লাভ হতো? প্রশ্নটি পড়ার পরে ভালো করে লক্ষ্য করো, তোমার তোমাদের কাছে উত্তর কি চেয়েছে। উত্তর চেয়েছে ছাতাটি কত টাকায় বিক্রি করলে, অর্থাৎ ছাতাটির বিক্রয় মূল্য চেয়েছে যখন করিমের এগারো পার্সেন্ট লাভ হয়। তাহলে ছাতাটির ক্রয় মূল্য আমাদের জানা দরকার। এবার ছাতাটির কি ক্রয় মূল্য বলা আছে? এবার প্রথম লাইনটা পড়ি। প্রথম লাইনে বলেছে করিম একশো আটাত্তর টাকায় একটি ছাতা বিক্রি করে, অর্থাৎ এই একশো আটাত্তর টাকাটা ছাতাটির বিক্রয় মূল্য বলেছে। কিন্তু এই এই একশো আটাত্তর টাকায় বিক্রি করার সময় এগারো পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে এই যে পার্সেন্টেজ দিল, তাহলে আমরা এখান থেকে ছাতাটির ক্রয় মূল্য আমরা বের করতে পারবো। তাহলে ছাতাটির ক্রয় মূল্য যখন বের করতে পারবো, তাহলে এগারো পার্সেন্ট লাভে ছাতাটির বিক্রয় মূল্য বের করতে পারবো। তাহলে এই হচ্ছে অঙ্ক। তাহলে তোমরা এভাবে লিখবে, এগারো পার্সেন্ট এগারো পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে ক্রয় মূল্য। এবার ক্রয় মূল্যের সূত্র তোমাদের মনে থাকবে। ক্রয় মূল্যের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য গুণ, তাহলে এখানে বিক্রয় মূল্য হচ্ছে একশো আটাত্তর, তাহলে হবে একশো আটাত্তর গুণ একশো হবে উপরে আর নিচে হবে একশো মাইনাস এগারো। তাহলে একশো আটাত্তর গুণ একশো বাই উননব্বই, উননব্বই দিয়ে কেটে দাও, তাহলে দুই দিয়ে কাটবে, তাহলে সমান সমান দুশো টাকা। তাহলে এভাবে আমরা ছাতাটির প্রকৃত ক্রয় মূল্য আমরা জানতে পারলাম। এবার করিম ভাবছে যে এই ছাতাটি এবার এগারো পার্সেন্ট লাভে বিক্রি করতে চায়, তাহলে ছাতাটির বিক্রয় মূল্য কত? তাহলে লিখো, অতএব এগারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। এবার বিক্রয় মূল্যের সূত্র তোমাদের মনে থাকবে। বিক্রয় মূল্যের সূত্র হচ্ছে ক্রয় মূল্য গুণ, ক্রয় মূল্য কত? দুশো, তাহলে দুশো গুণ একশো হবে নিচে আর উপরে হবে একশো যোগ এগারো, কেন এখানে লাভ হয়েছে তাই যোগ হবে, অর্থাৎ দুশো গুণ একশো এগারো বাই একশো, শূন্য কেটে দাও, তাহলে হবে দুশো বাইশ টাকা।
এভাবে আমরা ছাতাটির বিক্রয় মূল্য পেলাম দুশো বাইশ টাকা। তাহলে আজকের অঙ্কটি এভাবে করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.